দৌলতপুর সরকারি মতিলাল ডিগ্রী কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত। আমাদের মানিকগঞ্জ প্রতিনিধি আব্দুল আল মামুনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ক্রীড়া শক্তি ক্রীড়ায় বল, মাদক ছেড়ে মাঠে চল, এ স্লোগানকে সামনে রেখে ঐতিহ্যবাহী দৌলতপুর সরকারি মতিলাল ডিগ্রি কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা এগারো ঘটিকার সময় সরকারি মতিলাল ডিগ্রি কলেজের আয়োজনে কলেজ মাঠে জাতীয় পতাকা উত্তোলন, কোরআন তেলাওয়াত, গীতা পাঠ, ক্রীড়া শপথ পাঠ, মশাল প্রজ্বলন, সভাপতির স্বাগত বক্তব্য ও সালাম প্রদর্শন শেষে শান্তির পায়রা উড়িয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করেন কলেজের অধ্যক্ষ প্রফেসর সত্যজিৎ দত্ত। অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন কলেজের অধ্যক্ষ প্রফেসর সত্যজিৎ দত্ত ও ক্রীড়া পতাকা উত্তোলন করেন ক্রীড়া প্রতিযোগিতার আহ্বায়ক ও রসায়ন বিভাগের সিনিয়র শিক্ষক প্রভাষক মতিয়ার রহমান। অনুষ্ঠান সঞ্চালনা করেন ইংরেজি বিভাগের প্রভাষক মোহাম্মদ শাহানুর ইসলাম শাহিন। কলেজের অধ্যক্ষ বলেন, তোমাদেরকে আগামী দিনে নতুন বাংলাদেশ গঠনে নিজেকে আত্মনিয়োগ করতে হবে। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা সহ সকল ক্ষেত্রে তোমাদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আগামী বাংলাদেশ এমনভাবে গঠন করতে হবে যেন বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠিত হয়। এই সময় উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ প্রফেসর সত্যজিৎ দত্তের সহধর্মিণী শিল্পী বিশ্বাস, সরকারি প্রমোদা সুন্দরী উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ মফিজুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ আব্দুর রফিক, প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ শাহ আলম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সালমান খান সহ কলেজের সাবেক ও বর্তমান শিক্ষকবৃন্দ। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor.